লিটন ভাই, আপনি যেখানেই থাকুন, আর সুদেব ভাই।
সঙ্গী উড়ে চলে দিগন্তের পানে নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে রিমঝিম রিমঝিম রিমঝিম।
জগন্নাথ সরকার জিন্দাবাদ। রানাঘাট লোকসভা লোকপ্রিয় সাংসদ জগন্নাথ সরকার জিন্দাবাদ। রানাঘাট লোকসভা লোকপ্রিয় সাংসদ জগন্নাথ সরকার জিন্দাবাদ। রানাঘাট লোকসভা লোকপ্রিয় সাংসদ জগন্নাথ সরকার জিন্দাবাদ।
একটি পয়সা তার এলাকায় কাজ করেছেন আমার জানা নেই, থাকলে বলবেন। এবং অন্য যারা আছেন প্রতিপক্ষের লোক, আমাকে জানালে আমি খুশি হব। একজন সাংসদ তার তহবিলের টাকা ছাড়া ওই সিএসআর ফান্ড এনে কাজ করে দেখিয়ে দিতে পেরেছে, কিছু করা যায়, হয়নি। মোদিজির যে আত্মনির্ভরতার প্রকল্প, সে প্রকল্প একটি সংস্থার সিএসআর এনে আপনাদের হাতে সেলাই মেশিন তুলে দেওয়া হচ্ছে। আজকে 51 জন যারা কাজ করে খায়, সেলাই মেশিনের ওপর নির্ভর, মেশিন কিনতে পারছেন না, তাদের আত্মনির্ভরতার জন্য এই উদ্বোধনী অনুষ্ঠানের পরে আমরা সেই মেশিনগুলো তাদের হাতে দেব। তারা ওইটাকে কাজে লাগিয়ে যদি কিছু ইনকাম করে দরিদ্র মানুষের তারা অন্ন নিজের পরিবারকে তুলে দিতে পারে, এর চেয়ে সুখের কিছু নাই, আনন্দের কিছু নাই। আমরা মানুষ হিসাবে, জনপ্রতিনিধি হিসাবে এই কাজটা করতে পারলেই আমরা মনে করব আমরা যে কারণে নির্বাচিত হয়েছি তার ন্যূনতম একটু দায়িত্ব পালন করতে পেরেছি। বেশি কিছু করা যায় না, থাকে অনেক কিছু করা যায়। আপনারা কোনোদিন শোনেননি যে এমপি ল্যাডের টাকা দিয়ে কিছু কাজ করে, অতি সামান্য টাকা, একটা প্রধান যা পায় একটা সাংসদ একই পায়।
কারণ হচ্ছে একটা প্রধানের এরিয়া যতটুকু তার 100 থেকে 150 গুণ বড় হচ্ছে একটা এমপির এরিয়া। তা প্রধান সমস্ত দায়িত্ব মেটাতে পারে না, তাহলে একটা এমপি এত বড় এরিয়া।
নিচে বসে আছে বিশ্ব।
প্রথমে মঞ্চে আসবেন সম্পাদি সহ বিশ্বজিৎ বিশ্বাস। বিশ্বজিৎ বিশ্বাস।
তাকাবে, এই তাকান তাকান দিদি।
এবার সুষমা মহাশয়, সকলে করতালির মাধ্যমে উৎসাহ দেবেন, সকলে করতালির মাধ্যমে অভিবাদন জানাবেন।
দেখুন, আমি সেবা পড়াশোনা জানি নে, কথাবার্তা ঠিক আমি বলতে পারিনি। হ্যাঁ, তা আমি যেটুকু জানবো, আমি ভুল ভাল যদি বলি তাহলে আপনারা ক্ষমা করে দেবেন। আমার বড় যারা আছে তারা আমার প্রণাম নেবে, আমার ছোট যারা আছে আমার ভালোবাসা নেবে। হ্যাঁ, তাই আমি এই জমি আমি দিইনি, দিয়েছে আমার গোবিন্দ, আমার গোবিন্দ এই জমি দিয়েছে, আমি দেওয়ার মালিক নাই। আমার এখানে কমিটি আছে, কমিটি থেকে আমরা এই সিঁড়ি, পাঁচিল, অফিস ঘর আর এই আমাদের যে কালী মন্দির হয়েছে এইটা আমরা করেছি। হ্যাঁ, আর পঞ্চায়েত থেকে আমাদের ওই বিশ্রামঘর, আবার নদীতে নামার যে সিঁড়িটা করে দিয়েছে। হ্যাঁ, এবার আমাদের এমপি আমাদের জগন্নাথ বাবুকে আমার একটা আবেদন করছি বা নিবেদন করছি, আমাদের ওইখানে জল বাদে ওই আমাদের যে মহাশ্মশানের হয়েছে ওইটা যাতে বেশ ভালো করে দেয়, আর যে এই বাগানের ভেতর দিয়ে যে রাস্তাটা উনি যেন করে দেয়। হ্যাঁ, জয়। আর একটা কথা আমার বলা হচ্ছে, আজ আমার আনন্দে আমার ধরছে না, আমার চোখে জল আসছে। আজ এইখানে আমার গোবিন্দর নামে কত ভক্ত, কত মানুষের পায়ে ধুলো পড়েছে, তাই আমার খুব আনন্দ হচ্ছে। তাই আপনাদের কাছে বলে রাখি, আমার ব্যাংক ব্যালেন্স নেই, তাই আমার এখানে জমি আছে, তাই কিছু খরিদ্দার হচ্ছে, আমি বেচবো, বেচে আপনারা আমার ওখানে যে নবদ্বীপ নিতাই গৌড় আছে, আমার ওখানে করার খুব ইচ্ছা, এখানে আমার একটা শিব মন্দির করার ইচ্ছা। তাই আপনাদের কাছে আমি গোবিন্দর কাছে বলবো, প্রার্থনা করে আমি যেন এইগুলো করে চলে যেতে পারি। জয় নিতাই গৌর হরিব, জয় নিতাই গৌর হরিব।
ব্যবস্থা হয় সেটার জন্যেও আমি ভাবছি, দেখছি আমার তরফ থেকে যতটা সহায়তা করতে হয় আমি করব। অন্যান্য বিষয়েও আমি দেখব যে আমি আগামী দিনে কতটা আমার এই মহতি জায়গায় পবিত্র স্থান, যেখানে শেষ যাত্রা, শেষ ঠিকানা আমাদের এইটাই, শেষ পরিচয় আমাদের এইখানে, সেই শেষ ঠিকানায় যাতে মানুষের নির্বিবাদে এবং সনাতনী আমরা যারা, তাদের যাতে আমরা শেষ জায়গাটার পবিত্র অবস্থায় রাখতে পারি। এবং পরিচালন সমিতি যারা এখানে হবে পঞ্চায়েতের অধীনস্থ, তাদেরকেও বলবো তারাও যেন সচেষ্ট হন, সজাগ থাকবেন যে অন্যায় কোনো কিছু কেউ অসামাজিক কাজ এখানে কেউ প্রভাব বিস্তার না করতে পারে।
অবদান মঞ্চে আসার পরে আমরা সেই জিনিসগুলোর উপরে শুরু করে দেব।
ওম বিষ্ণু ওম
পরবর্তী মণ্ডল মহেন্দ্র ঘোষ মহাশয়, আপনিও আপনার আমাদের এই বিষয়ে এসে
ওম পুষ্পাঞ্জলি দক্ষিণকালিকায়
জেলার অভিভাবিকা অপর্ণা আসবে।
সর্বার্থ সাধিকে উমে ব্রাহ্মণী কৌমারী বিশ্বরূপে প্রসীদ মে।
অনুষ্ঠানটা দেখছে।
ওম
এরপরেও আমাদের ভেতরে অনেক খুবই নৃত্য শিল্পী রয়েছে, তাদের নৃত্য আপনারা
সুগ্রীবে ফুলদ্ধ করে।
তাদের পারদর্শিতা এই মঞ্চে আপনারা দেখবেন, তাদের কলা কৌশল আপনারা দেখবেন। এ বিশ্বাস।
অবশ্যই পবিত্র ভূমির একটা কাজ আছে। প্রথমে যে জায়গায় হওয়ার কথা ছিল সেটা হয়তো ওই লোকের এলাকায় এইটুকু দূরত্ব কিছু না, কিন্তু সামগ্রিক এলাকার একটা মাইনাস পয়েন্টে চলে যেত। অনেকে সমালোচনা করেছেন, কিন্তু সর্ববৃহৎ স্বার্থে, মানুষের স্বার্থে এটাই উপযুক্ত জায়গায় হলো। এটা স্বয়ং শিবের আশীর্বাদ, কারণ এখানেই তিনি শিব নিবাসের এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ রয়েছে, তারই ইচ্ছা মা এখানে অবস্থান করছে, কালী অবস্থান করছে, আর একটা শান্তির জায়গা নির্মাণ হলো।
কত টাকা দিয়ে তৈরি হলো এবং কারা কারা এর সাথে যুক্ত?
এটা 42 লক্ষ টাকায় এই মহাশ্মশান নির্মিত হলো। এই টাকাটা এসে সিএসআর, সোশ্যাল রেসপন্সিবিলিটি যে কর্পোরেশন, অর্থাৎ যে দায়িত্ব থাকে, সামাজিক দায়িত্ব বিভিন্ন সংস্থার, তাদের লভ্যাংশের একটা টাকা ইনকাম ট্যাক্সে দিতে হয়, সেই টাকাটা এখানে আনতে পেরেছি আমি মানব কল্যাণ ওয়েলফেয়ার সোসাইটির মাধ্যমে, আমার উদ্যোগে প্রচেষ্টা।
যে এক জায়গায় মানে শিলান্যাস আর এক জায়গায় উদ্বোধন করে, এই আনন্দটা কেমন লাগে?
দেখুন, এটা মানুষের স্বার্থেই মানুষ আমাকে আবেদন করেছিল যে এই বৃহত্তম এলাকা আর শ্মশান পবিত্র ভূমিতেই হওয়া উচিত। মানুষের আমাদের হিন্দু ধর্মে যে তাদের আত্মা এই চূর্ণিতে গেলে গঙ্গায় চলে যাবে, এবং এখানে স্বয়ং শিবের বাসস্থান, কাশীর নদিয়ার মানে বাসীর বিশ্বাস, কাশীর পর এখানকার অবস্থান, তাই পবিত্র ভূমিতে এই কাজ হচ্ছে বলে সকলেই খুশি।
আগামী দিনে কি বার্তা দিতে চান এলাকার মানুষদেরকে?
তারা এই পুণ্যভূমি ব্যবহার করে তারা পবিত্র যে লক্ষ্যমাত্রা, অর্থাৎ পরজন্ম ভালো জায়গায় যে যেতে পারে সেই কাজ করবেন। আর এখানকার যিনি জমিদাতা সুখদেব ঘোষ সেই কাজটা ঘটাতে সহযোগিতা করেছে, তাকেও আমার ধন্যবাদ।
বিভিন্ন জায়গায় বিরোধী দলের
জমি না দিলে এটা সম্ভব ছিল না।
বিভিন্ন জায়গায় বিরোধীরা বলছে যে শ্মশান উদ্বোধন হবে না, আজকে হয়ে গেল, কি বলবেন?
তারা দেখুন বিরোধী দল, আর তাদের কথা বোধহয় না বলাই ভালো, মানুষ জেনে গেছে তাদের রোল কি আছে, আর সেটা নতুন করে বলা মানে নিজেকে ছোট করা মনে হয়, কারণ মানুষ জেনে গেছে তাদের কাজ কি, সমাজের মিথ্যা কথা বলা, বিভাজন করা, তোলাবাজি করে খাওয়া, চুরি করে খাওয়া, যত অপরাধীকে বাঁচানো, এদের প্রশাসনিক কাজ।
জগন্নাথ, একটা কথা বলছি, চৌগাছা স্থানীয় এলাকা।